হ্যালো বন্ধুরা, তো এটা হচ্ছে মনেস্ট্রিতে থাকার শেষ শর্ট ভিডিও। তো এখানে মধু আর আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম এমনভাবে, দেখতেই পারছো। তো তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাই, আর তার আগে একটু হাওয়া খেয়ে নিচ্ছিলাম। এই জায়গাটা এত সুন্দর লাগছিল আর এত সুন্দর হাওয়া ছিল, কি বলবো। তো তারপর আমরা মন্দিরটা থেকে নিচে নেমে যাচ্ছিলাম। এখানে খুব সুন্দর একটা ফুলের ঝাঁক ছিল, তো সেখানে কিছু ফটো ক্লিক করে নিয়েছিলাম। দেন এখানেও আমরা একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। দেন আমরা গাড়িতে উঠে পড়ি আর ভিউ এনজয় করতে করতে চলে আসি আমাদের হোমস্টেতে।
সেই সৌমজিৎ বল।
হ্যাঁ।